আসসালামু আলাইকুম। বাসায় থাকা পুরাতন গেঞ্জি দিয়ে টেবিল ফ্যানের সুন্দর একটা কভার বানিয়ে নিয়েছি। এই গেঞ্জিটা ইউজ করা হয় না, ভাবতেছিলাম রান্নাঘরের মোছামুছির কাজে ব্যবহার করব। তারপরে ভাবলাম না, এটা দিয়ে যদি টেবিল ফ্যানের কভার বানানো যায় অনেক সুন্দর হবে। তাই আমি এটার মাপ নিয়ে নিব। লম্বায় একুশ ইঞ্চি মাপ নিয়েছি, এত বড় লাগবে না, এরও কম লাগবে। তো এখন ফ্যানের মাপ নিয়ে নিচ্ছি। ফ্যানে যেহেতু অনেক ময়লা পড়ে, তাই একটা যদি কভার থাকে তাহলে কিন্তু আর ময়লা পড়বে না। ডবল পাটে একুশ ইঞ্চি হয়েছে লম্বা, আর এখানে তো এক পাট পড়বে, তাই এখানে মাপ নিয়ে নিচ্ছি ভালো করে বত্রিশ ইঞ্চি। এখন একটু পরিয়ে তারপরে আবার মাপ নেব। এটা দিয়ে অনেক সুন্দরভাবে কভার হয়ে যাবে। এখন আমি এটাকে ভালো করে গুছিয়ে তারপরে কেটে নিব। আমি ডবল পাট করলাম, তারপরে আবার ডবল পাট করে নিব, তারপরে কেটে নিব। হাতের নিচ পর্যন্ত কেটে নিব। লম্বায় একুশ ইঞ্চি আছে। এখন একটা সুই সুতা দিয়ে সেলাই করে নেব। সুতোটা যেহেতু মোটা তাই আমি ডবল নিয়েছি, আর মাথার মধ্যে গিটি দিয়ে দিয়েছি। আর চিকন সুতার ক্ষেত্রে কিন্তু আরও ডবল নিতে হবে, মানে চার খেয়াও নিতে হবে। এখন মাথাটা মুড়ে আমি সেলাই করে নিব। এটাকে টোপ সেলাইও বলে, শুধু ফোড় উঠে নিতে হবে একটু বড় সাইজ করে। ধাগা সেলাইও বলি আমরা, মানে শুধু এভাবে ফোড় উঠাতে হবে। হাফ ইঞ্চি কাপড়টা একটু বাদ দিয়ে এভাবে করে উঠাতে হবে। এক পাশটা এভাবে করে সেলাই করে নিব। সেলাই করে নিয়েছি, যেখান থেকে শুরু করেছিলাম আবার সেখানে যাই শেষ করেছি। এখন সুতাটা ধরে টান দিতে হবে, তাহলে কিন্তু একদম কুচি কুচি হয়ে আসবে। খুবই সহজ। টান দেওয়ার পর এভাবে করে নিয়েছি। এখন এ পাশ থেকে ও পাশে একটু সেলাই দিয়ে নিব, যেন ছিঁড়ে না যায় বা খুলে যেন না যায়। ভালোভাবে সেলাই করে নিতে হবে যেন ছিঁড়ে না যায়। আর সুতা একবারে লম্বা করে ভরে নিতে হবে, দুবার কিন্তু নেওয়া যাবে না, তাহলে কিন্তু কোচটা হবে না। সুন্দর একটা কোচ হবে কিন্তু এই জায়গায়। এখন সুতোটা কেটে নিব। এখন সিধা করব, উল্টা করে কিন্তু সেলাই করে নিয়েছি। তখন সিধা করার পর এরকম হয়েছে কোচ কোচ। এরপরে আর এক পাশ যে আছে সেখানে আবার সেলাই করে নিব ফিতা লাগানোর জন্য। আমি হাতেই করতেছি, দশ মিনিটও আমার সময় লাগেনি, খুবই কম সময় লেগেছে। শুধু দুই মাথায় সেলাই করে নিয়েছি।
এখানে কোনো মিশিং লাগবে না, মিশিং ছাড়াই হাত দিয়ে কিন্তু সম্ভব। তো একটু এখানে ফুটা রেখেছি, এটা দিয়ে আমি ফিতা ঢুকাবো সেই জন্যে। তো মাথাটা ভালো করে সেলাই করে দিয়েছি। এখন এখান থেকে একটু ফিতা কেটে নেব। এখানে মোড়ামুড়ি কিছুই করতে হবে না, শুধু মাথার মধ্যে সেলাই করতে হবে, তাহলে ফিতাটা লম্বা হবে। এখন লম্বা একটা ফিতা হয়ে গেছে। এখন ফিতাটাকে ভিতরে ঢুকিয়ে নেব একটা ক্লিপের সাহায্যে। হয়ে গেছে একদম কমপ্লিট। কোনো ধরনের সেলাই মেশিন ছাড়াই কিন্তু হাতে আমি সেলাই করে নিয়েছি। আর সময়ও লেগেছে দশ মিনিট, তারও কম লেগেছে। যেহেতু আপনাদের একটু দেখাচ্ছি তাই একটু বেশি সময়, কিন্তু একদমই সময় কম লেগেছে। মাথায় গিরা দিয়েছি যেন ফিতাটা ভিতরে ঢুকে না যায়। এরপর ফ্যানের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি কভারটা। অনেক সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে। বাসায় যদি এরকম পুরাতন গেঞ্জি থাকে খুবই সহজভাবে বাসায় বানিয়ে নিতে পারেন ফ্যানের কভার। এতে করে ফ্যানে ময়লা পড়বে না। যেহেতু শীত চলে এসেছে, শীতে আমাদের ফ্যান লাগে লাগে না, তাই এভাবে সুন্দর করে কভার দিয়ে ফ্যানটাকে রাখলে আর ময়লা পড়বে না, পুরোটাই হয়ে যাবে। যেহেতু আমি একটু বড় করে নিয়েছি তাই পুরোটাই কভার হয়ে যাচ্ছে। এভাবে করে বেঁধে দিতে পারেন, কোনো ময়লা পড়বে না। এরপর আপনি গোড়ার মধ্যেও কিন্তু বেঁধে দিতে পারেন, আপনি আমি সেটাও দেখাচ্ছি আপনাদের। এই যে এভাবে করেও বেঁধে দিতে পারবেন। যেহেতু আমি একটু বড় করে কেটে নিয়েছি যেন দুভাবেই হয়। খুবই সহজ, যে কেউ পারবে। বাজার থেকে এত দাম দিয়ে ফ্যানের কভার না কিনিয়ে বাসায় কিন্তু একটা পুরাতন গেঞ্জি দিয়েই হয়ে গেল ঝটপট ফ্যানের কভার। খুবই সহজ, যে কেউ পারবে। যদি আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন। দেখতে অনেক সুন্দর লাগতেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।